আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি অনেক অনেক বেশি ভালো লাগবে। সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব কর, লাইক কমেন্ট শেয়ার করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছে, আমাদের ব্লগগুলো দেখো, আমাদের কাছে ভালো লাগে, সবার কাছে রিকোয়েস্ট রইল প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো। তো এখন বাজে সকাল আটটা, আটটার সময় থেকে ব্লগ স্টার্ট করলাম। সঙ্গেই থাকবা, দেখতে থাকবা। আজকে বাইরের ওয়েদারটা ভালো লাগছে, রৌদ্র বের হয়েছে সকাল সকাল, ঝিরিঝিরি বাতাস হচ্ছে। সকালের ঠান্ডা বাতাসটা অনেক ভালো লাগে, মন শরীর একদম শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, অনেক আরাম লাগে। সবুজ প্রকৃতি, গাছপালা আমার খুব ভালো লাগে। শুভ সকাল। নাস্তা রেডি করার জন্য চুলার পরে চলে আসলাম, তোমাদের সঙ্গে শেয়ার করি। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, একটু তেল ঘষে নিলাম। আর এখানে ওই যে হচ্ছে প্যাকেটের আটা যেটা বসুন্ধরা, ওইটা সুন্দর করে বেটারটা রেডি করে নিয়েছি। তো এটা হচ্ছে চাপড়া দিব, বুঝছো? ব্যাটারটা দেওয়ার আগে একটু হাত দিয়ে গুলিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, অনেক গরম হয়ে গেছে, বেশি নাড়াচাড়া যাচ্ছে না। তো এই দেখো চাপড়া বানানো কমপ্লিট। এখানে তিনটা চাপড়া হয়েছে। আর কি দিয়ে খাবো সেটা শেয়ার করি। এখানে যে মুরগির গোশ রান্না করেছিলাম, অলরেডি গরম করে নিয়েছি, এটা দিয়ে সকালে নাস্তা সম্পূর্ণ করব। রেখে দিই ঢেকে। আর এখানে কলা আছে, কলাগুলো অনেক সুন্দর পেকে গিয়েছে, কলা দিয়ে নাস্তা করব।
তো এই যে কালার ডাউল তেলের উপরে দিয়ে দিলাম। আর এই যে কচুর শাক নিয়ে আসছিলাম মার ওখান থেকে, সেই শাক প্রথম থেকে শেয়ার করো তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে খেয়াল না, একটু ব্যস্ত ছিলাম। রান্নাঘরের এই যে বাল্ব কেটে গেছে, অন্ধকার। এই যে বাথরুমের দরজা খুলে ওই লাইট দিয়ে তাই রান্না বান্না করা হচ্ছে। আহ গরম, গরম দিয়ে ঘন্ট করে নিই চেপে চেপে। এই যে কাঁঠালের বীজে ঘন্ট করেছি, কাঁঠালের বীজেও ঘন্ট করেছি, ওইটাও শেয়ার করা হয়নি আজকে, শরীরটা ভালো ছিল না, একটু কাজে ব্যস্ত ছিলাম, একটু ঝামেলার ভিতরে ছিলাম। তো এইভাবে কালার ডাউল তেলের পর দিয়ে শাক ঘাটা কার কার পছন্দ অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আর আমার দেশের এবং দেশের বাইরে ভাইয়ারা আপুরা দোয়া করি সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো, আমরাও তোমাদের জন্য দোয়া করি। আর দেশের বাইরে যারা আছো সবসময় দোয়া করি সুস্থ থাকো, ভালো থাকো, হেফাজতে থাকো, যেন সবাইকে হাত দারাজ করে দীর্ঘায়ু করে। এটা হলো কথা। আমিও একটা মা, আমার ছোট্ট একটা সন্তান বাইরে আছে প্রবাসে, দিয়েছি এক বছর হয়ে গেল, এক বছর পার হয়ে গেল। আমি জানি সন্তান কাছে না থাকার কত কষ্ট, একটাই সন্তান। আমাদের ভিডিওগুলো দেখো, দেশের এই যে কচুর শাক ঘন্ট রান্না বান্না, আমার ছেলে তো আমার সব রান্না বান্না খাওয়া দাওয়া অনেক মিস করে, বলে আম্মু এটা রান্না করছো। সেদিন কি দেখছি হচ্ছে প্যাকেটের আটা নিয়ে এসছে কিনে নিয়ে এসে পাকান ভাজছে। আগে ও ভাজি ভাজি দিতাম, ও mohona খেত, হ্যাঁ ওইটা করছে।
তো সুন্দরই হয়েছে পাকান ভাজা। তারপরে আমি সেদিন কি চাল কুমড়ার চপ ভাজি করছে, ও দেখছে শুনছে, মা দেখছি পাশের ভাইয়ারা লাগাইছে চাল কুমড়া এই ফ্যাক্টরির ভিতরে। ও একটা চাই নিয়ে আসছে, নিয়ে আসে দেখছি চপ ভাজছে, বলছে আম্মু চাল কুমড়া চপ ভাজলাম, গরম গরম ভাত দিয়ে খাবো। জানো কচুর শাকটা এই অল্প করেই নিই সব কিছু। কচুর শাকটা এই মাত্র ঘন্ট করলাম, আর এটা দেখো ঠান্ডা হয়ে গেছে। কাঁঠালের বিচি ঘন্টটা সেই স্বাদ হয়েছে মাশাআল্লাহ, অনেক টেস্ট, অনেক মজা। গরম গরম ভাত ভাপ উঠছে, কচুর শাক গরম, ঘাটিও গরম। দিকে ঢেকে রেখে দিই, প্রচণ্ড গরম। ভাত খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ অনেক টেস্ট। অনেকক্ষণ কিছু খাইনি তো, গলা একদম শুকায় আছে, একটু ভাত মুখে দিচ্ছি, এ এ এ শুরু হয়েছে। হুম, কচুর শাকের ঘন্টটা মাশাআল্লাহ অনেক টেস্ট। এত সুন্দর বাঙালি খাবারের জন্য একটা লাইক কি হবে না আপুটার জন্য? অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কচুর শাক আর ডাউল তেলে দিয়ে ঘন্ট আর কাঁঠালের আটি ঘন্ট। কাঁঠালের আটি আমার খুব ফেভারিট।
অনেক স্বাদ, অনেক টেস্ট। তোমরা কারা কারা এই ধরনের বাংলা গ্রামের বাঙালি খাবার খেতে পছন্দ করো? গরিবের খাবার কচুর শাক ভাত, আমরা গরিব। অবশ্যই কমেন্ট করে জানাবা। এখানে হাত দাও মামুনি,
এই
বলো এ,
এ
এতে আপেল,
এইতে অ্যাপেল,
আপেল মানে আপেল।
মানে আপেল অ্যাপেল।
বলো বি,
ই
বিতে
বিতে
বল,
বল
বল মানে
বল।
রাইট, অনেক সুন্দর। এখানে হাত দাও মামুনি, বলো সি, সিতে কক, কক মানে রাইট।
সি সিতে ক মোরগ।
হ্যাঁ, এখানে হাত দাও। ডি, ডি এখানে সুন্দর করে দাও, নিচে, এখানে একটু নিচে বলো ডি, ডিতে ডগ, ডগ মানে কি?
ডি ডি ডিতে ডগ কুকুর।
রাইট। এটা বলো ই,
ই ইতে এগ
ইতে এগ, এগ মানে কি মামুনি?
ডিম।
রাইট। এখানে হাত দাও তো মামুনি। এফ, এফতে ফ্ল্যাগ।
এফ আমি তোমার আর আজকাল না রে।
হ্যাঁ, তুমি আমার রাজকন্যা। বলো এফ, এফতে
এফ তোমার সঙ্গে কথা বলতে হয় না।
আবার বলো তো।
এফ এতে পতাকা ও
তো অনেক রাত্রি হয়ে গেছে গো, এখন ভিডিও থেকে বিদায় নেওয়ার পালা। এই রুমের জানালা টানালা ঠিক আছে নাকি দেখি, ঠিক আছে, সব দেওয়া আছে। আগে কি মনে করতাম, আগে মনে করতাম কি যে হচ্ছে নারকেলের সোপা দিয়ে তুলা দিয়ে যে জাজিমগুলো বানাই ওগুলো মনে হয় ভালো, আসলে ওগুলো শক্ত লাগে। তো সেদিনকে একটা জাজিম বানিয়ে এনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো শেয়ার করি। দেখো অনেক সুন্দর নরম, এত নরম, এখানটার পরে শুতে ইচ্ছা হচ্ছে বিছনায়। এই দেখো হুম, এই জাজিম তো সুন্দর নরম সফট, বসলে শুলে একদম দাই যাচ্ছে। এটা নিচে নরম। একটা ক্যাথা পেরেছি, চাদর। এই দেখো আমার বিছনার লুকটা, এই হচ্ছে বিছনার লুক। রুমের জানালা টালানা দেওয়া আছে। তার আগে ব্লগ থেকে বিদায় নিলাম। তো ওই রুমে সব ঠিকঠাক আছে, জানালা টালানা দেওয়া আছে অলরেডি, কোনো প্রবলেম নাই। শোয়ার আগে কিন্তু আমি সব দেখে চেক করে শুই, চুলা টুলা বলো, জানালা টালানা বলো, রান্নাঘরে জানালা, রান্নাঘরে জানালা বিশেষ করে দেখি। ওই সাইডে আবার হচ্ছে অনেক বড় বাগান, ঝোড় জঙ্গল, তো ওই দিক দিয়ে জানালা যদি ভবিষ্যতে খোলা থাকে, আমার বাই চান্স মনে থাকলো না, হাত দিয়ে হাত ঢুকায় ওখান থেকে গ্যাসের হচ্ছে চুলার পাইপ টাইপ সব ইয়ে টিয়ে বের করে নিতে পারবি। আর গ্যাসের সিলে এই হচ্ছে চুলাটা আগে চেক করে ওটা বন্ধ আছে না দেওয়া আছে। যাই হোক, সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ, গুড নাইট।